চ্যালেঞ্জ দিচ্ছি, চ্যালেঞ্জ নাও, ছাত্র ভোটের তারিখ দাও। ছাত্রছাত্রীরা ক্যাম্পাসে জবাব দেবে কেন তারা এসএফআইকে চায়। রবিবার কল্যাণী সেন্ট্রাল পার্কে বইমেলায় এসএফআই এর ছাত্র সংগ্রাম বুক স্টলে হাজির হয়ে এমনটাই বললেন ভারতের ছাত্র ফেডারেশন নদিয়া জেলার কল্যাণী আঞ্চলিক কমিটির সহ সম্পাদক সাগ্নিক দাস।
একটি চাহিদা, বই, বই আর বই।
তিনি বলেন, দীর্ঘদিন ধরে কলেজ বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদের নির্বাচন হয় না। ছাত্রছাত্রীদের মৌলিক অধিকারের দাবি দাওয়াকে সুনিশ্চিত করতে ছাত্র সংসদের নির্বাচন করা হয়, কিন্তু বর্তমানে রাজ্য সরকারের সেই সৎসাহস নেই যে তারা ছাত্র ভোটের সময় দেবে।
প্রত্যেক বছর অর্পিতা সোম দত্ত মহাশয়া আমাদেরকে মুগ্ধ করে, এবছরও মুগ্ধ করেছে আশা করি। আমাদের বইমেলা কমিটির সদস্য সুদীপ দত্ত মহাশয়
ভোটের তারিখ দাও, এটাকে আপনারা কিভাবে ব্যাখ্যা করছেন?
এটা ব্যাখ্যা করার কিছু নেই।
প্রতি বছর
আমরা দীর্ঘদিন ধরে দেখেছি এই রাজ্যে যে বিশ্ববিদ্যালয়গুলি আছে সে বিশ্ববিদ্যালয়গুলোয় কোথাও নির্বাচন হয় না।
কল্যাণী বইমেলার প্রাঙ্গণে আমরা রক্তদান শিবিরের আয়োজন করে থাকি।
ছাত্র সংসদ নির্বাচন আসলে ছাত্রদের মৌলিক যে অধিকার দাবি দেওয়া সেগুলোকে সুনিশ্চিত করতে করা হয়।
এবছরও আগামী 28শে ডিসেম্বর
বর্তমান নির্লজ্জ তৃণমূল সরকারের সেই সৎসাহস নেই যে তারা আসলে ছাত্র ভোটের টাইম দেয়।
রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে।
ভারতের ছাত্র ফেডারেশন আপনারা দেখেছেন ইতিমধ্যেই মিডিয়াতেই দেখানো হয়েছে যে বিভিন্ন কলেজ গেটে গিয়ে নক করে এসছে, ট্রেলার দেখিয়ে এসছে।
আপনাদের ঐকান্তিক সহযোগিতা আমাদের উদ্যোগকে সাফল্যমণ্ডিত করে তুলবে। এরপর অর্পিতা সোমদত্ত মহাশয়ের আবৃত্তি।
আমরা বলেছি এরপর সিনেমা দেখাতে আসবো, আর ওই সিনেমা যখন দেখাতে আসবো, সিনেমা কেন দেখাতে আসবো? তার কারণ হচ্ছে ওই কলেজগুলোর ভিতরে, বিশ্ববিদ্যালয়গুলোর ভিতরে আসলে তৃণমূলের দাদা, একসময় দাদা ছিল, এখন বাবা হয়ে গিয়েছে তারা। তারা ওর মধ্যে বসে থ্রেট কালচার, টাকা চুরি, নারীদের বিভিন্ন ধরনের সঙ্গে তাদের সাথে অসভ্যতা, হ্যাঁ, এই ধরনের বিভিন্ন অসাংবিধানিক এবং হচ্ছে বাজে কাজ ওই কলেজ ক্যাম্পাসে চালিয়ে যাচ্ছে। আমরা বলেছি ওই ছাত্র ভোটের তারিখ দাও, চ্যালেঞ্জ দিচ্ছি, চ্যালেঞ্জ নাও, ছাত্র ভোটের তারিখ দাও। তোমরা শাসক দল, তোমরা তৃণমূল ছাত্র পরিষদ, তোমাদের যদি সেই সৎসাহস থাকে, তোমাদের যদি সেই জল মাপার ক্ষমতা থাকে, তোমরা তারিখ দাও, ছাত্র সংসদ নির্বাচন হোক, তাহলেই বোঝা যাবে কে কোথায় দাঁড়িয়ে আছে।
অন্যান্য জায়গায় এসএফআইরা ট্রেলার দেখিয়েছে, এরপর পুরো সিনেমা দেখাবে বলে দাবি করেন সাগ্নিক। অন্যদিকে চলতি মাসের 19 তারিখ থেকে শুরু হওয়া বইমেলার অন্যতম আকর্ষণ ছিল ছাত্র সংগ্রাম নামে এসএফআই এর বুক স্টল। ছাত্রছাত্রীদের সংগ্রামের ওপর লেখা একটি বই সংকেত উন্মোচন করা হয়।
যেটা আমাদের বর্ষ সংকেতের 6 নম্বর বর্ষে এটা পাবলিশ হয়েছে এই বছর।
এছাড়া বুক স্টলে রয়েছে নানান ধরনের বই। বর্তমানে ডিজিটাল যুগে দাঁড়িয়েও বইয়ের প্রতি মানুষের আগ্রহে একটুও ভাটা পড়েনি। বইয়ের প্রতি সমান আগ্রহ দেখাচ্ছেন বইপ্রেমী মানুষরা।
প্রত্যেক বছর অর্পিতা সোমদত্ত মহাশয়া আমাদেরকে মুগ্ধ করে। এবছর মধুসূদন দত্ত আজ আমাদের এই মঞ্চ, হ্যাঁ ঠিক শুনছেন, আমাদের এই মঞ্চ আমরা উৎসর্গ করেছি।
এখানে আমাদের বোধহয় বোঝাপড়ায় কোথাও একটা ভুল হচ্ছে। আমি এর আগের দিনও বলেছি, আজ আবার বলছি, আমরা ভারতের ছাত্র federation, student federation of India, আমাদের লড়াই আসলে কলেজ ক্যাম্পাস, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ভিতরে, শিক্ষাঙ্গনের ভিতরে আমাদের লড়াই।
আমাদের গর্বের আকাশে অবস্থান করছেন সলিল চৌধুরী, তাকে আমরা আমাদের এই মঞ্চ
ফলত আপনারা যেটা বলছেন সেটা হচ্ছে পার্টি।
সেটা হচ্ছে সিপিআইএম পার্টির লড়াই, তারা বিধানসভা, পৌরসভা, পঞ্চায়েত, লোকসভায় লড়াই, আমরা লড়ি কলেজ ক্যাম্পাস শিক্ষাঙ্গনের মধ্যে। আমি বলছি এই সমস্ত ভোটের যে দাবি দেওয়া, যে ইস্যুর উপর দাঁড়িয়ে এই ভোট হয়, ছাত্র সংসদ নির্বাচনের ইস্যুগুলো তার থেকে সম্পূর্ণ স্বতন্ত্র এবং সম্পূর্ণ আলাদা। ছাত্রছাত্রীদের মৌলিক অধিকার রক্ষার্থে এসএফআই এই সময়কালে যে বিকল্প ইউনিয়নের কাজ করেছে, যে সমস্ত জায়গায় একটি বিকল্প ভাষ্য তৈরি করেছে এসএফআই, আমরা নিশ্চিত যে এসএফআই এর জয়লাভ করা শুধু সময়ের অপেক্ষা, শুধু তারিখটা দেওয়া। কারণ আপনি দেখতে পাবেন এই সময়কালে দাঁড়িয়ে যেখানে প্রত্যেক দিন আমাদের ওপর আরএসএস এবং তৃণমূল ছাত্র পরিষদ যৌথভাবে আমাদের মগজে, আমাদের শরীরে আক্রমণ নামিয়ে আসছে, সেইখানে দাঁড়িয়ে আপনি দেখতে পাবেন জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়, দিল্লি বিশ্ববিদ্যালয় এবং আমি সদ্য আপনাকে বলছি পন্ডিচেরি বিশ্ববিদ্যালয় আপনি দেখুন, সেখানে 4টে সিটে ক্লিন সুইপে এসএফআই আরএসএসকে পরাজিত করে, এবিভিপিকে পরাজিত করে সেখানে জয়লাভ করেছে। ফলত আমাদের এই বিষয় নিয়ে কোনো সন্দেহ নেই। আমরা শুধু ছাত্র ভোটের তারিখটা চাই, তারিখ দিলেই ছাত্রছাত্রীরাই আসলে ক্যাম্পাসে ক্যাম্পাসে জবাব দেবে যে কেন তাদের এসএফআইকে চাই।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম সাগ্নিক দাস।
করেছে। আশা করি আমাদের বইমেলা কমিটির সদস্য সুদীপ দত্ত মহাশয়।
কল্যাণী থেকে সৌরিন চক্রবর্তীর রিপোর্ট, Kalomer Duniya.